আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আরেকটু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আপনারা যারা এরকম ওয়ালপেপার এবং RFL PVC panel সিলিংয়ের কাজ করাতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন। 3D wall panel, market সেরা ডিজাইন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে এই কাজটা কেমন লেগেছে? এটা হলো ডাবল বক্স। এই কাজটা আমরা করেছি চট্টগ্রাম ফয়েজ লেক, চট্টগ্রাম ফয়েজ লেকের ভিতরে ডেয়ারি ফার্মের পাশে আমরা এই কাজটি করেছি মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিট। এবং আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা গ্রামে গিয়ে কাজ করে থাকি। তো প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা দেখতেছেন ভিডিওটা, আপনাদের কাছে কাজটা কেমন লাগেছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের যদি এর চেয়ে আরও ভালো ভালো ডিজাইন আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন দিয়ে আপনার ঘরকে রাজকীয় ডিজাইনের সিলিংয়ের কাজ করে দিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেখেন আমরা এখানে আরেকটি রুমের কাজ করতেছি। আমরা এখানে একটি রুম কমপ্লিট দিয়েছি, আর এখানে আরেকটি রুম আছে। প্রিয় ভিউয়ার্স, আমরা এই কাজগুলো খুবই দক্ষতার সহিত কাজগুলো করে থাকি। আমাদের এগুলো অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে কাজগুলো করে থাকি। আমাদের এই কাজগুলো অনেক স্ট্রং, অনেক মজবুত হয়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দেখতেছেন, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। এই কাজটি করেছি মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিট। আমরা প্রত্যেকটা বোর্ড অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে স্ক্রু দিয়ে একবারে লাগিয়ে থাকি। তো জিনিসটা একবারে ফিক্সড। এটা চাইলে আপনি স্ক্রুটা খুলেও আপনি অন্যান্য কাজ করতে পারবেন এবং না চাইলে থাকুক, এটা একবারে ফিক্সড আটকে রাখতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনার গরমকালে এই কাজটি করালে গরমকালে গরম কম লাগবে, শীতকালে শীত কম লাগবে। কেন আমি আপনাদেরকে বলি, গরমকালে ধরেন উপরে যে টিনের হাফটা ওইটা ডাইরেক্ট আসবে না, ওইটা বোর্ডের উপরে থাকিয়ে দেবো। বোর্ডের উপরের মধ্যে গরমের তাপটা লাগিয়া গরমের তাপটা আবার উপরের দিকে চলে যাবে। জিনিসটা গরমের তাপটা উপরে থাকবে কিন্তু নিচে আসবে না, এই জন্য ঘরটা ঠান্ডা থাকবে। আর শীতকালে ধরেন আপনার টিনের ফাঁকে দিয়ে অথবা বেলকির ফাঁকে দিয়ে অথবা ঘরের উপরে সাইডে সুইডে দিয়ে বাতাস ঢুকে, কুয়াশা ঢুকে, কিন্তু ঢুকলেও সমস্যা নাই, এটা প্লাস্টিকের বোর্ড, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আমরা আবার দেওয়াল স্টিকারের কাজ করে থাকি। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা এই কাজটি করেছি মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিট।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই ডিজাইনের একটি সুবিধা আছে, আমাদের অনেকের ঘরে দেখবেন রং করতে রং করতে গিয়ে যে 60,000, 40,000, 50,000 টাকা চলে যায় শুধু রং করতে। তো এটা রং করার কী দরকার, দেওয়ালে স্টিকার লাগা নেবেন খুব কম রেট, এবং সিলিং করা নেবেন কম রেট, 140 টাকা পার স্কোয়ার ফিট। জিপসনের স্কোয়ার ফিট 300 টাকা। তো জিপসন আমি লাগিয়ে কী করব? জিপসন হলো আপনার গরমকালে তো টিনের তাপটা আসে ঠিকই, কিন্তু ঠান্ডা থাকলেও জিপসনে আপনার একটা অসুবিধা আছে, যদি একটু পানি টানি পড়ে, বৃষ্টি টিষ্টি পড়ে, তাহলে এটা জিনিসটা পানি পড়লে জিনিসটা জোরে জোরে পড়ে যায় এবং জিনিসটা ছিটাই পড়ে যায়, দাগ পড়ে যায় জিপসনে। জিপসনে দাগ পড়লে উঠবে না। প্লাস্টিকের বোর্ডে যদি দাগ পড়ে, এটা আপনি পানি দিয়ে ধুতে পারবেন, এটা ওয়াটারপ্রুফ, ফায়ার প্রুফ, আগুন ধরবে না এবং শব্দবিহীন, এ রুমের শব্দ ওই রুমে যাবে না। এই বোর্ডগুলো অনেক স্ট্রং, আমরা প্রত্যেকটা বোর্ড স্ক্রু দিয়ে লাগিয়ে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে সুদক্ষ মিস্ত্রি আছে, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। অবশ্যই আমাদেরকে একদিন আগে জানাবেন, কারণ আমাদের 50-60 জনের মতো মিস্ত্রি আছে। তো এটা সিরিয়াল বাই সিরিয়াল পাঠাতে হয়। অবশ্যই একদিন আগে বলবেন যে ভাই আমাকে কালকে লাগবে, কালকে পাঠান, তো ইনশাআল্লাহ আশা করি কালকে পাঠিয়ে দিব। তো ভিউয়ার্স, আমরা দোনোটা রুমে ডাবল বক্স হবে, দোনোটা রুমে ডাবল বক্স। এখানে মোট বিল আসছিল, দোনোটা রুমে বিল আসছিল আপনার 55,000 টাকা। দোনোটা রুমে বিল আসছিল 55,000 টাকা। এগুলো খুব কম রেটে আমরা কাজগুলো করে থাকি, কিন্তু আমাদের রেট কম, সেল বেশি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এবং আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে প্রিয় ভিউয়ার্স, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাবেন। ইনশাআল্লাহ এর চেয়ে আরও নতুন আরও ভালো ডিজাইনের ভিডিও পাবেন। আমি দুদিন পর বা 3 দিন পরে একটা ভিডিও ছাড়ি, আপনারা চাইলে বেল আইকনটি অন করে রাখতে পারেন। এবং এটা কি বলে, আমার আইডি আছে, যারা ভিডিওটা দেখতেছেন আইডিতে আছে, নিচে আইডির অপশন আছে, আইডিতে ঢুকে অনেকগুলো ভিডিও আছে, শত শত ভিডিও আছে, ওখান থেকে আপনারা ভিডিওটা চাইলে ক্লিয়ারলি দেখতে পারেন। এবং আমরা তো ভিডিওতে ছোট্ট একটা ভিডিও সব কিছু তো ভেঙে বলা সম্ভব না, আপনারা একটা কাজ করবেন, আমার সাথে হোয়াটসঅ্যাপে বা অথবা ইমোতে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি সব কিছু বুঝে বলার চেষ্টা করব। আপনারাও বুঝবেন, আমরাও বুঝবো। ওইখান থেকে আমরা ডিজাইন চয়েস করবেন, আপনারা পাঠাবেন। ইনশাল্লাহ আমাদের বোর্ডগুলো অনেক স্ট্রং, বোর্ডগুলোর মধ্যে দাঁড়াইলেও কিছু হয় না।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন, এখানে আমাদের অর্ধেক দেওয়াল স্টিকারের কাজ শেষ। পুরো রুমে দেওয়াল স্টিকারের কাজ হবে ইনশাল্লাহ। দেখেন, ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর, অনেক স্ট্রং লাগতেছে, বোঝা যায় না, মনে হইতেছে রং করার মতো, কিন্তু রঙের চেয়ে এটা অনেক সুন্দর, অত্যন্ত আধুনিক ডিজাইন। তো গাইজ, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আবার আপনার বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন ভিডিওতে।